এক সময়ের কথা, একটা ছোট্ট গ্রামে থাকত এক দরিদ্র বিড়াল। তার নাম ছিল মিনি। মিনির ছিল না বড় ঘর, না ছিল জমি জমা। তবুও তার ছিল এক বিশাল মন আর এক অসীম স্বপ্ন। কিন্তু গ্রামের লোকেরা তাকে নিয়ে হাসত, বলতো, ও তো গরিব বিড়াল, ওর দিয়ে কিছুই হবে না। এই কথাগুলো শুনে মিনি খুব কষ্ট পেত। রাতের বেলা একা বসে চোখের পানি ফেলত। তবুও সে থামেনি। প্রতিদিন একটু একটু করে পরিশ্রম করত। কখনো মাছ ধরত, কখনো মাঠে কাজ করত, আর মাঝে মাঝে অন্যদের সাহায্য করত নিঃস্বার্থভাবে। দিন কেটে গেল, মাস গেল, বছর গেল। মিনির পরিশ্রম একদিন ফল দিল। তার ছোট মাছের দোকান একদিন বড় ব্যবসায় পরিণত হল। এখন গ্রামের মানুষ সেই মিনিকে দেখে অবাক। যে বিড়ালটাকে তারা নিয়ে হাসত, আজ সেই বিড়ালের সাফল্যে তারা হাততালি দেয়। মিনি হাসে, কিন্তু তার সেই হাসিতে নেই অহংকার।